আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কিছুক্ষণ আগে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন সেম এই ধরনের ছবি কিভাবে আপনাদের ছবি দিয়ে এডিটিং করবেন Ai দিয়ে, চলুন আজকে ভিডিওতে আপনাদেরকে শেখাবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ধরনের ফটোগুলো কিন্তু আপনারা হচ্ছে মাত্র কয়েক সেকেন্ডেই তৈরি করতে পারবেন Ai দিয়ে। কিভাবে তৈরি করবেন আর কিভাবে কি করতে হবে আজকে ভিডিওতে এটি যেটা আপনাদেরকে শেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। জাস্ট এইখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন জেমিনি, ঠিক আছে? আমি এখান থেকে জেমিনি, এই যে প্রিয় দর্শক এইখান থেকে দেখতে পাচ্ছেন জেমিনি যে Ai অ্যাপ্লিকেশনটা আছে, জাস্ট এই এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার এখান থেকে ডাউনলোড করা আছে। জাস্ট এখন যে কাজটা করব, আমি এখান থেকে ওপেন করব। আপনারা যারা ডাউনলোড করেন নাই জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন। করার পর এইখানে কর্নারে দেখতে পাচ্ছেন লেখা আছে ওপেন, জাস্ট এখান থেকে ওপেন করে দিলাম। হ্যাঁ, ওপেন করে দেওয়ার পর আপনাদের এইখানে হচ্ছে যখন আপনারা এটা নতুন ডাউনলোড করবেন আপনাদের এখানে একটা জিমেল অ্যাড করতে হবে, ঠিক আছে? জিমেল এখানে টাচ করবেন, করার পর আপনারা যে জিমেলটা অ্যাড করতে চান জাস্ট এখান থেকে জিমেলটা অ্যাড করে দিবেন। এখন যে কাজটা করবেন, এটা ওপেন হয়ে গেলে এখানে এক কর্নারে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, আর ভালো করে লক্ষ্য করলে এখানে পেয়ে যাবেন প্লাস আইকন। জাস্ট এইখান থেকে প্লাস আইকনটা আপনার একটা টাচ করবেন। আমি এখানে প্লাস আইকনটার মধ্যে টাচ করলাম। তারপর এখানে অনেকগুলো অপশন শো করবে। প্রথমে হচ্ছে ক্যামেরা, তারপর হচ্ছে গ্যালারি। এখন প্রিয় দর্শক, এখন যদি আপনারা চান যে আপনারা হচ্ছে ক্যামেরা দিয়ে ফটোটা তুলবেন আর এই ফটোটা এডিটিং করবেন, তাহলে কিন্তু আপনারা ক্যামেরা যে লেখাটা আছে ওইটার মধ্যে সিলেক্ট করবেন। আর যদি আপনারা হচ্ছে গ্যালারি থেকে যদি ফটোটা নিতে চান তাহলে অবশ্যই এখান থেকে গ্যালারি সিলেক্ট করবেন। আমি এখান থেকে গ্যালারিতে টাচ করলাম। তারপরে এখান থেকে আপনারা একটা ফটো নিয়ে নেবেন। জাস্ট এইখান থেকে আমি এই ফটোটা এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে? দেখানোর জন্য আমি এই ফটোটা নিলাম। আর এখানে হচ্ছে ফটোটা নেওয়ার পরে এখানে যে কাজটা করবেন, মেন কাজটা হচ্ছে এখানে এখানে লিখবেন যে আমার পাশে একটা মেয়ে অ্যাড করে দেন। হ্যাঁ, এখন এখানে লিখবেন যে আমার আমার পাশে একটা মেয়ে অ্যাড করে দাও। এখানে লিখবেন আমার পাশে একটা মেয়ে অ্যাড করে দাও, ঠিক আছে? জাস্ট এখান থেকে এই লেখাটা লিখবেন, ভালো করে লক্ষ্য করুন। এখানে লিখবেন যে আমার পাশে একটা মেয়ে অ্যাড করে দাও, জাস্ট এই লেখাটা লিখবেন। আর এই লেখাটা লেখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড একটি অপশন আছে, তীরের মতো একটি অপশন। এইখান থেকে আপনারা এস এম এস যেভাবে করেন জাস্ট এইখান থেকে সেন্ড অপশনটাতে একটা টাচ করে দিবেন। আমি এখান থেকে সেন্ড করে দিলাম।
তারপরে এইখানে দেখতেছেন কিছুক্ষণ ঘুরতেছে, দেখতেছেন কিছুক্ষণ ওয়েট করবেন বা কিছুক্ষণ সময় নেবেন, দেখতে পারবেন কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু আপনাদের যে ফটোটা, এই ফটোটা কিন্তু এডিটিং করে দিয়ে দিবে জেমিনি। জাস্ট কিছুক্ষণ ওয়েট করেন, ঠিক আছে। এই যে দেখেন এখানে লিখে দিয়েছে নিশ্চিত এখানে ছবিটি আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু এটা, আর এখান থেকে এটা, ঠিক আছে। এখান থেকে এখন দেখেন ছবিটা হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু আমাকে এডিট করে দিয়েছে। এখন বিষয় হচ্ছে যদি আপনাদের মন মতো যদি ছবিটা না হয়, হ্যাঁ এখন হচ্ছে আপনারা আপনাদেরকে যে ফটোটা এডিট করে দিয়েছে এই ফটোটা যদি হচ্ছে আপনারা আপনাদের পছন্দ না হয়, আপনারা জেমিনিকে কিন্তু প্রশ্ন করতে পারেন। ধরেন হচ্ছে আমার, আমি যদি বলি যে এই ছবিটা সুন্দর হয় নাই, ঠিক আছে, তারা কিন্তু আমাকে আবার একটা ছবি এডিট করে দিবে। এখন কথা হচ্ছে যে আপনাদের ছবিটা যদি হয়ে থাকে তাহলে এখান থেকে লেখা আছে সেভ। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এখানে তিনটি অপশন আছে, শেয়ার, কপি, তারপরে এখানে আছে সেভ। আপনারা যদি ছবিটা পছন্দ হয়ে থাকে জাস্ট এখান থেকে সেভ করে নেবেন, ঠিক আছে। আর যদি পছন্দ না হয়ে থাকে অবশ্যই জেমিনিকে কিছু প্রশ্ন করবেন। আপনি যদি বলেন যে আমাকে হচ্ছে আবার নতুন করে এডিট করে দাও বা মেয়েটা পরিবর্তন করে দাও, তাহলে কিন্তু জেমিনি আপনি যেটাই লিখবেন জাস্ট জেমিনি আপনাকে ওইটাই অ্যাড করে দিবে। এখন বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে এই ধরনের ফটো এডিটিং করবেন খুব সহজে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এরকম ফটো এডিট করে নিতে পারেন জেমিনি দিয়ে, ঠিক আছে। এখন হচ্ছে আপনারা যেই ধরনের ফটো দিবেন এখানে, তারা হচ্ছে আপনাকে আপনার পাশে মেয়ে, যে কোনো সুন্দর সুন্দর মেয়ে এখানে অ্যাড করে দিবে। প্রিয় দর্শক এভাবে কিন্তু আপনারা হচ্ছে এই ধরনের ফটো, জাস্ট এই ধরনের ফটো কিন্তু খুব সুন্দরভাবেই এডিটিং করতে পারতেছেন এই জেমিনি অ্যাপস দিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটি ভিডিও নিয়ে। আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।